ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওদের অত ভালো না, যদি রয়্যাল টিউলিপের সাথে কম্পেয়ার করেন, ওশান প্যারাডাইস সাইমনের সাথে। হান্ডি ক্লোজ, হান্ডি হচ্ছে সাড়ে আটটা বাজে ওপেন হবে। হান্ডিতে আসলে আপনারা অবশ্যই স্পেশাল যেই পরোটাটা এটা খাবেন আপনাদেরকে। তো গোস্ট স্টোরিটা আমি এখন বলবো। আমি হচ্ছে
Hello everyone, this is Omar and welcome to Omar Vlogs. So কালকে রাতে আর আমরা ওভাবে ভিডিও করতে পারিনি, খুবই টায়ার্ড ছিলাম। আপনার দীর্ঘ দশ এগারো ঘন্টা গাড়ি চালাইছি, আপনার খুবই টায়ার্ড ছিলাম। সো আপনারা যদি আমার পার্ট ওয়ানটা দেখে না থাকুন, অবশ্যই হচ্ছে এই ভিডিও দেখা শেষ হলে পার্ট ওয়ানটা দেখবেন। ওখানে সব ইনফরমেশন দেওয়া আছে কিভাবে হচ্ছে ঢাকা থেকে আপনারা কক্সবাজার আসবেন। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বিচ দিয়ে হেঁটে হান্ডিতে। হান্ডিতে দেখি এত সকালে ব্রেকফাস্ট পাওয়া যায় নাকি। আর ও হ্যাঁ, এর ভিতর আমরা সানরাইজটা এক একসাথে সবাই উপভোগ করি। এখনই সানরাইজ হবে ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে অবশ্যই সানরাইজটা দেখাবো। চলেন আমরা সানরাইজ দেখি।
এখন সানরাইজ হচ্ছে, আর এখন বাজে হচ্ছে সাতটা দুই। আমরা ইয়াতে আপনাদেরকে বলছিলাম যে হান্ডিতে যাব, বিচে হাইটা হাইটা, সেটাই করতেছি। না না না, এত ঠান্ডা, এত রিল্যাক্স একটা জায়গায় আমরা কখনো আশাও করি না আর কি, এরকম এত সকালে যে এত সুন্দর হয়। সুন্দর লাগে কক্সবাজারের, পুরা নীল কালার পানি। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে সুগন্ধা বিচ। সুগন্ধা বিচে কত মানুষ, প্রচন্ড মানুষ সুগন্ধা বিচে। বাট আমরা যে হোটেলটা ছিলাম ডিভাইন ইকো রিসোর্ট, ওখানে কোনো মানুষ নেই, দেখেন একদম খালি। এই যে ডিভাইন ইকো রিসোর্ট একদম খালি। সো আপনারা যদি আসেন একদিনের জন্য ডিভাইন, ধরেন সার্ভিস ওদের অত ভালো না, যদি রয়্যাল টিউলিপের সাথে কম্পেয়ার করেন, ওশান প্যারাডাইস সাইমনের সাথে কম্পেয়ার করেন, সার্ভিস অনেক খারাপ। বাট ওদের ভিউ বলেন, ওদের হোটেলের সৌন্দর্য বলেন, সবই আছে, কিন্তু সার্ভিসটা জাস্ট নাই। আপনারা যদি চান এক দুই দিনের জন্য ডিভাইন ইকো রিসোর্টে থাকতে পারেন। হোটেল ভাড়া, রুম ভাড়া হচ্ছে আপনার, আমার নিছিল হচ্ছে পঁচিশশো টাকা। আপনারা যদি চান একদিনের জন্য থাকতে পারেন আর কি, বা জার্নি করে আসলে সেদিন রাতে ঘুমানোর জন্য আসতে পারেন, সকালে এরকম একটা ভিউ পাবেন। তারপর পরের দিন একটা ভালো কোনো হোটেলে চলে গেলেন, যেমন সাইমনে যেতে পারেন বা অন্য কোনো হোটেলে যেতে পারেন, ওশান প্যারাডাইসে যেতে পারেন। এটা আপনাদের আর কি, আপনাদের উপরে ডিপেন্ড করে। তো এই রোড দিয়ে আমরা যাচ্ছি হচ্ছে হান্ডিতে। আমরা রিক্সা গেল মাত্র, আরো খালি রিক্সা ছিল, আমাদের গাড়িও আনিনি, প্লাস হচ্ছে রিক্সা দিয়ে যাব না, হাইটা যাব, কারণ হচ্ছে হেঁটে গেলে শরীর সকালে এক্সারসাইজ হয়।
A few moments later.
Hello, আসসালামু আলাইকুম। আহ, দুঃখজনক বিষয় হচ্ছে হান্ডি ক্লোজ। হান্ডি হচ্ছে সাড়ে আটটা বাজে ওপেন হবে, এখন বাজে হচ্ছে আপনার সাতটা আটত্রিশ। যার কারণে আমরা এখন কি করব চিন্তা করে রিক্সা নিয়ে নিচ্ছি, রিক্সা দিয়ে ঘুরবো। আমরা গাড়ি নিয়ে বের হতাম, কিন্তু গাড়ি থেকে রিক্সা অন্যরকম মজা। রিক্সার মজা কখনো গাড়িতে পাওয়া যায় না। যেমন হচ্ছে ঢাকায় তো অল টাইমই গাড়ির গাড়ির ভিতরে থাকি বা ইয়া করি, আর রিক্সা তখন জ্যাম ট্যাম থাকে। আর এদিকে রিল্যাক্সে বাতাসের ভিতর রিক্সার যে মজাটা, যে ফিলটা, এটা কখনোই আসলে গাড়িতে পাওয়া যায় না। যার কারণে রিক্সা নেওয়া, যে উনি এক ঘন্টা ঘুরবে, ওনাকে দুইশো টাকা দিব, উনি হচ্ছে এক ঘন্টা সব জায়গায় মানে যতটুকু পারে আর কি নিয়ে যায়, আবার হান্ডিতে আবার আমাদেরকে দিয়ে যাবে। হচ্ছে marine drive রোডে চলে উঠে আসছি, এখন হচ্ছে marine drive রোড দিয়ে যাচ্ছি, যার কারণে আপনাদেরকে ভিডিও করে দেখানো। এই দেখেন ওনার বাতাসটা কিরকম, ওনার এই মাফলারটা দেখলে বুঝতে পারবেন মাফলারটা কিভাবে উঠতেছে। তো এখন marine drive রোড দিয়ে আমরা সোজা যাচ্ছি। আমাদের ইয়া হচ্ছে গাড়ি হচ্ছে এক ঘন্টার জন্য নেওয়া রিক্সা। তো রিক্সা দিয়ে ঘোরার যে মজাটা, এটা এই ফার্স্ট আমার। আপনারা এই এটা এক্সপিরিয়েন্স করবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রিক্সা দিয়ে আসলে অনেক মজা ঘুরতে। তো আমার ব্লগটা দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে।
A few inches later.
আসসালামু আলাইকুম। তো আমরা অর্ডার দিলাম হচ্ছে আপনার ইয়া স্পেশাল পরোটা, এটা হচ্ছে আপনার ইয়া টাকা তিরিশ টাকা করে। এটা দিলাম হচ্ছে চারটা। আর হচ্ছে দিলাম হচ্ছে আপনার মুগ ডাল দিলাম হচ্ছে কয়টা,
ভাজি, একটা মুগ ডাল, একটা মিক্স।
একটা মুগ ডাল দিলাম, একটা মিক্সড ভাজি দিলাম, আর দুইটা ডিম দিলাম, দুইটা চা দিলাম। খাবারগুলো আসুক, আসলে আপনাদেরকে দেখাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। তো আমরা হচ্ছে আপনার ইয়া ব্রেকফাস্টের আপনার ছবিগুলো তুলতে ভুলে গেছি, দেখাও। এখন সব খাওয়া শেষ, এখন মনে হচ্ছে না ব্লগের জন্য তো আপনাদেরকে বলছিলাম যে ইয়া করব। খাবার অনেক মজা ছিল। হান্ডিতে আসলে আপনারা অবশ্যই স্পেশাল যেই পরোটাটা এটা খাবেন, চা খাবেন, তারপর হচ্ছে ভাজি খাবেন, হুম, ও মুগ ডালের একটা ইয়া আছে, ওইটা অনেক মজা, ওইটা খাবেন।
ভাজির থেকে ডাল মজা।
প্লাস হচ্ছে ডিম খাবেন, ওই ডিম ভাজাটা খাবেন, অনেক মজা ছিল। বাট এক্সট্রিমলি সরি যে আপনাদেরকে ইয়াগুলো দেখাতে পারিনি, খাবারগুলো। খাওয়া দাওয়া কমপ্লিট করি, বিল কত আসছে ওই বিলটা আপনাদেরকে দেখাই। আল্লাহ হাফেজ। পরোটা এখানে হচ্ছে একশো বিশ টাকা চারটা, ভাজি পঞ্চাশ টাকা, ভুনা ডাল পঞ্চাশ টাকা, এগ হচ্ছে ষাট টাকা, টি চল্লিশ টাকা, মিনারেল টোটাল হচ্ছে তিনশো চল্লিশ টাকা বিল। তিনশো চল্লিশ টাকা সুন্দর একটা খাবার খেলাম। এই যে চা।
Two hours.
Later.
আসসালামু আলাইকুম। তো এই তো আমরা হচ্ছে আপনার marine drive রোডের উদ্দেশ্যে যাচ্ছি। তুমি marine drive রোডটা দেখাও। marine drive রোড দিয়ে হচ্ছে যাচ্ছি হচ্ছে আপনার রয়্যাল টিউলিপে, royal tulip sea pearl beach resort যাই বলে, ওদের ওখানে যাচ্ছি। যে হচ্ছে আমাদের দুদিনের জন্য ওখানে রুম বুকিং করা। আপনাদেরকে অবশ্যই রয়্যাল টিউলিপের ফেয়ার কত, কত প্রাইস কি সবকিছু ইন ডিটেলস আপনাদেরকে বলবো। চেক ইন করতেছি, কি লাগতেছে না লাগতেছে সবকিছু ইনশাল্লাহ আপনাদেরকে বলবো। আমরা হচ্ছে আস্তে আস্তে রিল্যাক্সে চালায় চালায় যাচ্ছি, কারণ marine drive রোডটা অনেক ভালো লাগে। এদিক দিয়ে যদি আপনার টানার একটা রোড, কিন্তু আপনি যদি টানেন আপনার ধরেন অনেক তাড়াতাড়ি চলে যাবেন, অনেক তাড়াতাড়ি আপনার ইয়াতে ওই যে রয়্যাল টিউলিপে চলে যাবেন। আপনি যে আস্তে আস্তে রিল্যাক্সে ফিল করে ইয়া চালান, গাড়িটা চালান, আপনি আস্তে আস্তে যাবেন। তো আপনি যদি আমার মিটারের দিকে দেখেন, আমি হচ্ছে আপনার চল্লিশে চালাচ্ছি, জাস্ট চল্লিশে চালাচ্ছি গাড়িটা। তো চল্লিশে চালায় আস্তে আস্তে যাচ্ছি। যারা হচ্ছে যাওয়ার আমার সাইড দিয়ে হচ্ছে চলে যায়, আর আমি হচ্ছে আস্তে আস্তে যাচ্ছি, কারণ হচ্ছে এক সাইডে পাহাড়। আপনারা পাহাড়টা দেখান, দেখো পাহাড়টা দেখান, এই যে পাহাড় এক সাইডে, আর হচ্ছে ডান পাশে হচ্ছে সাগর।
এক সাইডে সাগর,
সাগরটা হয়তো আপনাদের ক্যামেরা দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি দেখতে পাচ্ছি সাগরটা।
সামনে গেলে
আর সামনে গেলে হিমছড়ি পরে গেলে আপনারা আর কি সাগরটা দেখতে পারবেন। অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। আর যাচ্ছি হচ্ছে রয়্যাল টিউলিপে। রয়্যাল টিউলিপে আপনারা, এটা হচ্ছে একটা পার্ট, আমার ফার্স্ট পার্ট যদি না দেখে থাকুন তাহলে ফার্স্ট পার্ট দেখে আসুন যে আমি কিভাবে ঢাকা থেকে কক্সবাজার আসলাম, ফুল ডিটেলস ওখানে দেওয়া আছে। আর যদি কোনো ডিটেলস কিছু জানার আপনাদের থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর হচ্ছে আমরা ফার্স্টের দিন কালকে রাতে থাকছিলাম হচ্ছে ডিভাইন ইকো রিসোর্টে, ওখানে হচ্ছে এক রাত থাকার জন্য জাস্ট থাকছিলাম। আজকে হচ্ছে মেইন আমাদের মজার, কারণ আজকে যাচ্ছি হচ্ছে রয়্যাল টিউলিপে। তো আপনার আপনারা রোডটা দেখতে থাকুন, ফিল করতে থাকুন আমার সাথে, ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে।
One eternity later.
Hello, আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে বলছিলাম যে একটা গোস্ট হিস্টোরি বলবো আপনাদেরকে। তো গোস্ট হিস্টোরিটা আমি এখন বলবো। আমি হচ্ছে মারমেড বিচ রিসোর্ট রেখে আসলাম, এখন যাচ্ছি হচ্ছে ইকো রিসোর্ট, সামনে হচ্ছে ইকো রিসোর্ট। তো আমাদের যে এই প্রবলেমটা হয়েছিল এটা হচ্ছে বিচ রিসোর্ট আর ইকো রিসোর্টের মাঝখানে। ধরেন বিচ রিসোর্ট হচ্ছে তখন একটা ইয়া ছিল, মারমেডের পার্টি ছিল। তো বিচ রিসোর্ট থেকে আমরা ওই পার্টিটা শেষ করে আপনার কি জানি একটা ছিল আর কি ওদের অনুষ্ঠান, ওটা শেষ করে আমরা আসার পথে আপনার খাওয়া দাওয়া করে রাতে ডিনার করে আসার পথে একটু লেট হয়ে গেছিল। রাত কয়টা বাজছিল মনে হয় দশটা বা সাড়ে দশটা বাজছিল আর কি, হয়তো বা আমার মনে নেই সঠিক, অনেক বছর আগের ঘটনা।
খাবারও নিয়ে আসছিল।
ও খাবার নিয়ে আসছিলাম, আসার টাইম অনেক ভাজা পোড়া খাবার নিয়ে আসছিলাম। তো এই রাস্তার মাঝখানে হঠাৎ করে আমার গাড়ি হচ্ছে আপনার স্টপ হয়ে গেছে। ওইটা আমার নতুন গাড়ি ছিল, একদম রিকন্ডিশন একটা গাড়ি ছিল, রিকন্ডিশন নিছিলাম। তো ওইটা হচ্ছে হঠাৎ করে আপনার অফ হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আপনার ইকো রিসোর্ট পার হয়ে আসলাম, তো হঠাৎ করে অফ হয়ে গেছে। তো অফ হয়ে গেছে, কি কারণে অফ হয়ে গেছে আপনাদেরকে আমি এই যে ব্রিজটা পার হয়ে আবার বলতেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো ব্রিজটা পার হয়ে আসলাম, ব্রিজটা টাইমে ভিডিও করিনি, কারণ হচ্ছে ব্রিজটা হচ্ছে মানে গাড়ি আসে, আবার ওখান থেকে গাড়ি ব্রেক দেয়, আবার মনে করেন গাড়ি হচ্ছে আমাদের গুলো যাবে এরকম। তো এই ব্রিজে অনেক গ্যাঞ্জাম হয়েছে এই লয়ে। আমি মনে করেন গাড়ি ঢুকাই দিছিলাম, প্লাস হচ্ছে ওই পাশ থেকে আপনার ধরেন অন্য গাড়ি আসছিল, এই বিভিন্ন প্রবলেম হয়েছে। আর আমি চাই না যে ঘোরার ভিতরে কোনো নতুন করে কোনো প্রবলেম হোক বা কিছু হোক, যার কারণে হচ্ছে আপনার আমি রিল্যাক্সে ভিডিওটা অফ করে তারপর হচ্ছে পার হয়ে তারপর আপনাদের সাথে কথা বলার জন্য আবার ভিডিওটা আবার অন করলাম। তো এখন বিষয় হচ্ছে ওই যেই রাস্তাটা আপনাদেরকে দেখালাম, ওই রাস্তাটা হচ্ছে রাত তখন প্রায় আটটা নয়টা বাজে বা কটা জেনে মনে নেই ভাই, এটা হচ্ছে মেইন কথা। হবে লেট হবে আর কি, লেট নাইট হবে। আমরা যাচ্ছিলাম হচ্ছে রয়্যাল টিউলিপে, মারমেডে খেয়ে রাতের বেলা রয়্যাল টিউলিপে যাচ্ছিলাম, ওদের একটা পার্টি ছিল। তো যাওয়ার পথে আপনার হঠাৎ করে আমার গাড়িটা অফ হয়ে গেছে, উইদাউট এনি রিজন আমার গাড়িটা অফ হয়ে গেছে। আমার গাড়ি সব ওকে ছিল, প্লাস হচ্ছে মানে এভরিথিং ইন টোটাল সব ওকে ছিল, বাট তাও আমার গাড়িটা অফ হয়ে গেছে। অফ হয়েছে কি, আমার লাইটও জ্বলতেছে না, মানে ব্যাটারি ফুল ডাউন। মানে একদম আশ্চর্য হলাম যে নতুন গাড়ি নিয়ে আসলাম, ফার্স্ট কক্সবাজার নিয়ে আসলাম, এরকম তো হওয়ার কোনো কথাই নেই, কিভাবে গাড়িটা অফ হলো? তো গাড়িটা অফ হওয়ার সাথে সাথে আমি যত চেষ্টা করতেছি, তখন দুই তিন মিনিট চেষ্টা করতেছি মোবাইলের লাইটের জ্বালা, তারপর গাড়িটা আর অন হইতেছে না। প্লাস আপনার যে উপরে রুফ রুফ লাইট, যে গাড়ির রুফ লাইট থাকে ওগুলো চালু হচ্ছে না, ওগুলো তো ব্যাটারি ডাউন হলেও চালু হয়, ওগুলো চালু হচ্ছে না। অনেক ভয় পাইছি, ফুল অন্ধকার। আর মারমে মেরিন, হ্যাঁ বলি marine drive রোডে হচ্ছে আপনার অনেক ইয়া আছে, ওই যে কি বলে এটারে, লাইট নেই আর কি, এটাই হচ্ছে ঝামেলা।
শিয়াল ছিল অনেক,
তো লাইট না থাকার কারণে আপনার ইয়া করতে হয়, ওই যে মানে একদম যে লাইট অফ হয়ে যায় আপনার, আপনাকে আপনি দেখবেন না এরকম আর কি। বা আমার সাইডে যে আমার ওয়াইফ আছে ওকে আমি দেখতেছি না, বাট ফ্ল্যাশ লাইটটা হালকা পাতলা কিছু মানে দেখছি আর কি, কিন্তু ফ্ল্যাশ লাইট আর কতটুকু দেখা যায় ওই রকম কিছু দেখা যায় না। তো আমরা হচ্ছে গাড়ি থেকে নামলাম, সাহস করে নামলাম, কারণ হচ্ছে লিফট চাইতে হবে বা কোনোভাবে একটা কিছু করতে হবে, হেল্প চাইতে হবে বা টুরিস্ট পুলিশের ইয়াতে কল দিতে হবে, এরকম একটা চিন্তা ভাবনা করে নামার পরে ভাই দেখি যে বাইরে, মানে আমার গাড়ি তো গ্লাস লাগানো ছিল, আপনার বাইরে থেকে দেখি যে এরকম আওয়াজ, বিভিন্ন আওয়াজ আসতেছে, বিভিন্ন শিয়ালের, বিশেষ করে শিয়ালের যে আওয়াজগুলো, মনে হয় আমার সাইডে সাইডে শিয়াল হাঁটতেছে।
হেল্প শিয়ালের শিয়াল।
আর হচ্ছে এই মারমে marine drive রোডটা দিনের বেলা যতটা সুন্দর, রাতের বেলা কিন্তু ততটাই ভয়ঙ্কর।
হ্যাঁ,
তো আমার সাইড দিয়ে মনে হচ্ছিল যে আপনার ওই শিয়াল হাইটে যাইতেছে, আর ও শিয়ালের ডাক মানে দশ বিশটা শিয়াল যেরকম ডাকলে যেরকম হয় এরকম একটা ডাক শিয়াল ডাকতেছিল। প্লাস হচ্ছে প্রচন্ড ভয় লাগছে, প্রচন্ড ভয় লাগছে। প্লাস হচ্ছে লাস্টের দিক দিয়ে মানে উইদাউট এনি রিজন আমার গাড়িটা আমি একটা সুইচ দিলাম, ধরেন আল্লাহর নাম অনেক মানে আল্লাহর নাম নিছি, তারপর হচ্ছে দুরূদ শরীফ পড়ছি, তারপর আমার ওয়াইফ হচ্ছে ও চলে যেতে চাইছে, বলছে মারমে চলো গাড়ি মারি ফালায় রেখে।
আমি দৌড় দিয়ে যাইতে চাইছি মারমাটি।
তো আমার নতুন গাড়ি আমি তো ফালায় রেখে যাবো না এইভাবে রাতের বেলা। আরেকটা ভয় ছিল এই marine drive রোডে হচ্ছে ডাকাতি হয়, ওই টাইমে ডাকাতি হতো, এটা একটা ভয় ছিল, চেকপোস্ট অত ছিল না। তো কি একটা অবস্থা চিন্তা করেন। তারপর আমরা মনে করেন অনেক দোয়া পড়ার পরে সবকিছু মানে আল্লাহর নাম নেওয়ার পরে আমি বলছি চলো একটা লাস্টে, ও বলে না যেটা চালু তো হয় না, এটা ফুল বন্ধ, লাইটই জ্বলে না ব্যাটারি ডাউনের কারণে। আর আমারটা ছিল হচ্ছে ওই গাড়িটা ছিল পুশ স্টার্ট গাড়ি, তো এটা তো ব্যাটারি ডাউনের কারণে আপনার ইয়াই জ্বলে না, এই যে লাইটই জ্বলে না, মানে ফুল ব্যাটারি ডাউন, এটা আবার চালু হবে কিভাবে? ভাই আমি বসলাম, আল্লাহ নাম নিয়ে বিসমিল্লাহ বলে একটা টিপ দিলাম সুইচ, ফুল ওকে, ফুল ওকে মানে ফুল ওকে, মানে কোনো ইয়া নাই, গাড়ি ফুল ওকে। আমি গাড়ি ঢাকায় আনছি, গাড়ি ঢাকায় আনার পরে গাড়ি চেক করাইছি <laughs> নাবানা দিয়ে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো তো আমরা হচ্ছে ভূতের গল্প শুনলাম। আর আপনারা রয়্যাল টিউলিপে আসলে আপনারা এই হোটেলটা খাবেন, একদম রয়্যাল টিউলিপের সাইডে, হয়তো আপনাদের একশো টাকা অটো ভাড়া লাগবে, আর হচ্ছে গাড়ি হলে পাঁচ মিনিট লাগবে। এই যে ইনানি দেখাও, Inani royal resort, Inani royal resort, এই ইনানি রয়্যাল রিসোর্টে আপনারা খাবেন।
দেখাচ্ছি তো।
এই সামনেই হচ্ছে রয়্যাল টিউলিপ। আপনারা যদি রয়্যাল টিউলিপে আসলে অনেক এক্সপেন্সিভ খাবার, এখানে খাবারগুলো ভালোই, খারাপ না। আপনারা এখানে এসে ইনশাল্লাহ খেতে পারেন, আপনাদের আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে এখানের খাবার। আর হচ্ছে আমরা এখন যাচ্ছি হচ্ছে রয়্যাল টিউলিপে। আপনারা তো দেখতেছেনই কিভাবে যাচ্ছি আর কি করতেছি। একবারে আপনাদের সাথে কথা হবে রয়্যাল টিউলিপের গেটে। আল্লাহ হাফেজ। তো এখানে হচ্ছে রয়্যাল টিউলিপের ওয়াটার পার্ক, আর আমরা যাচ্ছি হচ্ছে রয়্যাল টিউলিপের ভিতরে। আপনারা দেখতে থাকবেন যে আমাদের কি কি লাগে ঢোকার জন্য। আপনারা যখন আসবেন অবশ্যই এগুলা নিবেন, কারণ হচ্ছে আপনাদের রিজার্ভেশন দিয়ে <coughs> বাইরের থেকে তারপর ঢুকতে হবে। আপনাকে এইভাবে মানে রয়্যাল টিউলিপে ফার্স্টে ঢুকতে দিবে না, আপনাদের বাইরের থেকে <coughs> রিজার্ভেশন দিয়ে। ওয়াও, সুন্দর করছে তো এবার বিচটা। বাইরে থেকে রিজার্ভেশন দিয়ে তারপর হচ্ছে আপনাদেরকে ঢুকতে হবে ভিতরে। আমরা ওভাবে ঢুকতেছি, যে বাইরে থেকে আপনার ইয়া করতে হবে। ওকে, ওনারা হচ্ছে এখন আপনাদের কাছে রিজার্ভেশনটা জিজ্ঞেস করবে যে রিজার্ভেশনটা কি, রিজার্ভেশনটা বলতে হবে ওনাদের।
Good morning sir, রিজার্ভেশন নাম্বার বা রুম নাম্বারটা প্লিজ.
যে জি, এটা হচ্ছে four six zero seven one zero seven one.
Four six four six zero seven one
G, Omar Faruk, M D Omar Faruk.
six zero seven. Thank you sir.
G,
Item কি হয়েছে হাসান ভাইয়া?
বলতে বলতে ব্লগের শেষে চলে আসলাম। তো আপনারা যদি আমার পার্ট ওয়ান ভিডিও না দেখে থাকুন, ঢাকা থেকে কক্সবাজার কিভাবে আসলাম, অবশ্যই সেই ভিডিওটা দেখবেন। আর হচ্ছে আমাদের পার্ট থ্রি ভিডিও খুব তাড়াতাড়ি দেওয়া হবে। আর সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।